বিয়ের নামে লুকিয়ে আছে রক্তের দাগ, কনে অপহরণ, দারুচিনির জ্বালা, চাবুকের আঘাত, এসব নৃশংসতা কি সংস্কৃতি? কিরগিজস্তানের পাহাড়ে কন্যাদের জোরপূর্বক অপহরণ, ডেনমার্কের অবিবাহিতাদের দারুচিনিতে জ্বালানো, ইন্দোনেশিয়ার রক্তঝরা চাবুকের বিয়ে, বিশ্বের তিনটি ভয়ঙ্কর রীতির অন্ধকার দুনিয়ায় ঢুকছি আমরা। আপনার চোখের সামনেই উন্মোচিত হবে নিষ্ঠুর সত্য। অনুকরণ চ্যানেলে আপনাকে স্বাগত। চলুন ঢুকে পড়ি অন্ধকার জগতে, যেখানে প্রথার নামে লুকিয়ে আছে শয়তানের হাসি। এই নৃশংসতার শিকড় প্রাচীন যাযাবর যুগে। তখন যুদ্ধবন্দীদের জোর করে বিয়ে করা ছিল গৌরব। সময় বদলালেও বদলায়নি মনোভাব। সোভিয়েত আমলে আইন ছিল কঠোর। উনিশশো চব্বিশ সালে নিষিদ্ধ হয়েছিল এই প্রথা, কিন্তু উনিশশো একানব্বই সালে স্বাধীনতার পর আইন উধাও। আজ পঁচাত্তর শতাংশ মেয়েই টার্গেট, বিশেষ করে দরিদ্র পরিবারের সুন্দরী কন্যারা। অপহরণের পর মাথায় বাঁধা হয় সাদা স্কার্ফ, সম্মতির মিথ্যে প্রতীক। বাস্তবে এটা নরকের সূচনা। মেয়েটিকে নিয়ে যাওয়া হয় ছেলের বাড়িতে, যেখানে হাজির হয় নিজের পরিবারই। আশি শতাংশ ক্ষেত্রে মেয়েকে সম্মান রক্ষার নামে বিয়েতে রাজি করানো হয়। কিন্তু কিরগিজস্তান একা নয়, ইথিওপিয়ায় ঊনসত্তর শতাংশ নববধূ অপহরণের শিকার। নাইজারে বউচুরির উৎসব নামে সেপ্টেম্বরে প্রকাশ্যে চলে এই নিষ্ঠুরতা। ডেনমার্কে অবিবাহিত পুরুষদের শাস্তি দেওয়ার রীতি শুনলে আপনি হাসবেন। পঁচিশ বছর বয়স পার করেও যদি কেউ বিয়ে না করে, তাহলে জন্মদিনে বন্ধুরা গায়ে মাখিয়ে দেয় দারুচিনির গোড়া, তারপর ছিটিয়ে দেওয়া হয় পানি, যাতে মশলা গায়ে আটকে যায়। এ যেন প্রকৃতি বলছে, ভাই এবার বিয়ের বয়স হয়েছে। কিন্তু শুধু দারুচিনি নয়, তিরিশ বছর পেরোলে যোগ হয় মরিচের গুঁড়া। কখনো ডিমের সঙ্গে মিশিয়ে তৈরি হয় জ্বালাপোড়া পেস্ট। মনে হচ্ছে ভয়ানক, আসলে এটি ডেনমার্কের শতবর্ষী ঐতিহ্য। কেন এই প্রথা? গল্পটা পনেরো শতকের। তখন ডেনিশ মশলা ব্যবসায়ীরা দেশ বিদেশ ঘুরে বাণিজ্য করতেন, সংসার বাঁধার সময় পেতেন না, অবিবাহিতই থেকে যেতেন। আজকে সেই রীতি ইতিহাসে স্যালুট করে। মজার বিষয়, ডেনমার্কে বিয়ের গড় বয়স এখন নারী বত্রিশ, পুরুষ চৌত্রিশ। এই প্রথা শুধু ডেনমার্কেই নয়, জার্মানি, সুইডেন অবিবাহিতদের গায়ে মশলা মাখানোর চল আছে। তবে ডেনিশরা এটাকে এনজয় করে। দোকানে বিক্রি হয় দারুচিনি মরিচের গিফট প্যাক। নাইজেরিয়ার ফুলানি উপজাতির পুরুষদের বিয়েতে চায় রক্ত মাংসের মূল্য। কনের পরিবারের সামনে শতাধিক চাবুকের আঘাত সহ্য করতে হয় বরকে। এই নিষ্ঠুর রীতির নাম সূর্য পরীক্ষা। বর যদি জ্ঞান হারান, বিবাহ বাতিল। আর যদি হাসতে হাসতে সহ্য করেন, তবে পাবেন স্ত্রী ও সম্মান। ভাবছেন পালানোর উপায় আছে, কিন্তু যৌতুক দিতে হবে, যার সামর্থ্য নব্বই শতাংশ পুরুষের নেই। ফলে বেছে নিতে হয় রক্তঝরা এই পথ। অন্য উপজাতি সাতেরে মাওয়েতে বিয়ের আগে খেতে হয় বিষাক্ত পিঁপড়ার কামড়। বুলেট অ্যান্ট নামে এই পিঁপড়ার কামড়ে চব্বিশ ঘন্টা যন্ত্রণা হয়, যেন গুলিবিদ্ধ হওয়া। অনেকেই অজ্ঞান হয়ে পড়েন, কিন্তু যারা টিকতে পারেন তারাই হন প্রকৃত যোদ্ধা। এই যন্ত্রণা কেন? উত্তর, পুরুষত্বের সার্টিফিকেট। কিন্তু কোথাও বা নারীরাই রাজা। উডাব উপজাতিতে নারীরা যৌনসঙ্গী বেছে নেন গেরেওল উৎসবে। পুরুষরা মুখে লাল মাটি, ঠোঁটে কালো রং মেখে নাচেন। নারীরা পছন্দ করেন একাধিক স্বামীও। কিন্তু এখানেই এই স্বাধীনতা আসলে পুরুষদের জন্য নতুন প্রতিযোগিতা। সৌন্দর্য যুদ্ধে জিততে হয়। এই রীতিগুলো শুনলে মনে হতে পারে সংস্কৃতি নাকি নরকের দ্বার, কিন্তু সত্য হলো এসব মানুষেরই তৈরি। সময় এসেছে ভাঙ্গার। লাইক করুন, শেয়ার করুন, আর যাতে ভিডিওটি পৌঁছায় সেই সব যুবকের কাছে যারা আজও ভাবছেন চাবুক না খেলে কি প্রেম অসম্পূর্ণ।